আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো হাট কায়দা করতে করতে অর্ধেক সময় কাটিয়ে দিচ্ছি। তো আজকে তোমাদের সঙ্গে কী কী গিফট বিবাহবার্ষিকীতে পেয়েছি সেটাই শেয়ার করব। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel, welcome to আমার সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। গরমে তো অবস্থা সব হাঁসফাঁস অবস্থা, কিন্তু তার মধ্যে সব কিছু চালিয়ে যেতে হবে, সবাইরই তাই করতে হয়। তো প্রচণ্ড গরম আমাদের এখানে, তোমাদের ওইখানে কেমন গরম? আমাদের এখানে তো তখন বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রিও তাপমাত্রা চলছে। তো চলো গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনুষ্ঠান তো কিছু করা হয়নি, আর যেটুকু হয়েছে সেটাও আমি জানতাম না, প্রতিদেবই অ্যারেঞ্জ করেছে। তো প্রতিদেবের ব্রেসলেটটা পরে আমি হাতে বসে আছি। তো চলো গিফট শেয়ার করি। গিফট প্রথমেই সোনুরটা দেখাই। সোনুর ফিডারটা আগের যেটা ছিল সেটা একটু ফেটে গেছে, সেই জন্য ভাবলাম আর ফাটাতায় খাওয়াবো না, নতুন একটা কিনে নিয়ে এসেছি। তো এই যে দেখো মুখটা খোলা যায় আর ইয়ে করা যায়, ওর মধ্যে একটু ওআরএস গুলে রেখেছি। গেল সোনুরটা। এবার দেখাই আমি কী কী পেয়েছি। তো প্রতিদেব তো আমাকে সারপ্রাইজ দিয়েছে, তোমরা জানোই, সবটা দেখেছো ভিডিওতে। তো এই যে এই সেন্টটা দিয়েছে। আর এখন আর একবার দেখাচ্ছি, যখন আরেকটু মেখে নিই, গন্ধটা না খুব সুন্দর, ভালোই লেগেছে। তো একটু মেখে নিলাম, লুকিয়ে রেখে দিই। আর আমার কাশিটা এখনও সমানে চলছে, কমেনি। তো এরপর দেখাই চির আকাঙ্ক্ষিত চির প্রতীক্ষিত আমার কাছে আমার শাঁখা বাঁধানো, পলা বাঁধানো। এটা আমার জন্য স্বপ্নের মতো ছিল। তো ফাইনালি স্বপ্নটা পূরণ হয়েছে। শাঁখাটা তো আগেই পেয়েছি, আর এই হচ্ছে পলাটা। তো এখন চলছে এটা খুব ল্যামিনেশন পলা। তো ভাবলাম আমি আর কেন বাদ যাই, আমিও এক জোড়া নিয়ে নিলাম। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা শাঁখার সঙ্গে আমার খুব ভালো যাচ্ছে, সেই জন্য আমার এই ডিজাইনটা নেওয়া। আরও অনেক রকম ডিজাইন আছে, তোমরা যদি পছন্দ হয় এটা দেখে তোমাদের পছন্দ মতো তোমরা কিনে নিতে পারবে। তো খুব সুন্দর ডিজাইনটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটাও রেখে দিয়ে গেছি। পলা আংটি হয়ে গেছে, পলা একটা হয়ে গেল ল্যামিনেশন পলা, আর একটা হারও আছে, আর শুধু একটা কানেরটাই বাকি আছে। আর যেহেতু আমার পলা দেখাচ্ছি, তো ভাবলাম শাখাটা তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করা হয়নি, তো সেটাও একবার দেখিয়ে দিই। এই যে দেখো কত সুন্দর ডিজাইনটা, ইউনিক ডিজাইন। আমাদের ওই দোকানদার দাদা, আমার পাড়াই বাড়ি, উনিই পছন্দ করে দিয়েছিলেন এই ডিজাইনটাকে। সব রকম এখন ময়ূর প্রজাপতিটা খুব চলছে, ওটা আমার ঠিক পছন্দ হয় না, তো এটাই নিয়েছি। আর ব্যাক ক্যামেরা করে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন দেখাই মা কি দিয়েছে। মাদেরও নেমন্তন্ন করবো ভাবিনি, হঠাৎ করেই দেখলাম এত কিছু অ্যারেঞ্জ হচ্ছে, তাহলে বাবা মাকে একটু ডেকে নিই। তো সেই জন্য ওদেরকেও ডেকে নিয়েছিলাম। আর মা এই বেডশিটটা আমাকে দিয়েছে, দেখো বাটিকের কাজ করা, এখানে ময়ূর টয়ূর কত সুন্দর ডিজাইন করা। যখন পাতবো তখন আবার অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিছানার চাদরটাও খুব সুন্দর হয়েছে। আমার দরকার ছিল একটা বিছানার চাদরের, কিনবো কিনবো ভাবছিলাম, তো মা আমার ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। আর এই হচ্ছে সেই ব্রেসলেটটা, এটা আমি প্রতিদেবকে দিয়েছি ওর থেকেই ধার করে। আমি এখন হাজার টাকা দিয়েছি, লেগেছে তোমার দু হাজার টাকা মতো। হাজার টাকা ও আমাকে দিয়েছে, আবার পরে ওকে আমি শোধ দিয়ে দেবো। তো দেখাই দাঁড়াও আর কি কী আছে, ভালো করে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এই যে হচ্ছে তোমার শাখাটা, আর এই হচ্ছে পলাটা। এই পলার ডিজাইনটা দেখো কত সুন্দর, হেভি সুন্দর হয়েছে। আর বিছনার চাদরের রঙটাও দেখছো কত সুন্দর। আর প্রতিদেবের যে পুরোনো ব্রেসলেটটা, এটাও জন্মদিনে আমি একবার দিয়েছিলাম, সেইটা আমি এখন হাতে পরে আছি। তো দেখালাম পলার ডিজাইনটা, এবার দেখাই শাখাটা। এই ডিজাইনটাও তোমরা করতে পারো, দেখো কম সোনার মধ্যে খুব সুন্দর ডিজাইন, দেখলেই চোখে লাগার মতো। আমার তো খুব ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা চাইলে এর থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই বানাতে পারবে, খুব সুন্দর ডিজাইনটা। আর এবার দেখো এই ব্রেসলেটটা খুব চওড়া হয়েছে ব্রেসলেটটা, তো আড়াই ভরির মতো রূপো আছে এতে। আর এই যে দেখো, আর মশারি, আর এই মশারিটা তো দুটো একসঙ্গে কিনেছিলাম, ওই একটা টাঙানো আছে পিছনে। আর লেসটা যেহেতু ছিঁড়ে যায় মশা ঢোকে, সেই জন্য আলাদা করে লেস লাগানো। মায়ের শাড়ি দিয়ে মা কিনে দিয়েছে শাড়িটাও, মায়ের ওই শাড়িটা দিয়েই লেসটা লাগিয়েছি। তো এই একটা আর এই একটা, একটা ভাবছিলাম মাকে দিয়ে দেবো, তো মা বললো আর দিতে হবে না, তুই রেখে দে। তো আজকে চলো তোমাদের সঙ্গে এবার সব দেখানো হয়ে গেছে গিফটটা, কী কী রান্না বান্না আছে সেটাই শেয়ার করবো। কাল যেহেতু খুব রিচ ভারী খাবার খাওয়া হয়েছে, আজকে হালকা পাতলাই হবে। এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে ভাত ফুটছে, টক ডাল হবে আর আলু ভাজা করবো। আর এদিকে কালকের মাছের ঝাল ছিল, সেটা নিয়ে নিয়েছি, খাবো। আর একটা শুনো দাদুর জন্য রেখে দিয়েছি। আর এই যে ডাল মুড়ো ঘন্ট ছিল সেটা একটু গরম করে নিয়েছি। এখানে খাসির মাংসের ঝোল আছে, ওটা দিয়ে হবে রাত্রির বেলা তরকা। আর এখনও পায়েস টায়েস সব কিছুই আছে, মা তো করে দিয়ে গেছিলো। আর এখানে কালকের আলুর তরকারি, দই সব কিছুই বেঁচে আছে। আর ওই ফিডারটাতে আর একবার দেখালাম, দেখো শুনুর ফিডারটা। তো সারাদিন আর কিছু করা হয়নি। আর রাত্রির বেলা এই যে তরকা বানিয়েছে সেটা দিয়েই এখন খাচ্ছি। তো কি গরম, আর তার মধ্যে তরকা রুটি, যেহেতু মাংসটা ছিল সেই জন্য ওটা দিয়েই করা হয়েছে। বেশ ভালোই হয়েছিল। শুনো দাদু খুব ভালো বানায় তরকা। আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অ্যাডজাস্ট করে নিও। আর টাইমটা মেনটেন করতে পারছি না, জানি অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বাচ্চা নিয়ে, যাদের বাচ্চা আছে বাড়িতে তারা তো বুঝতেই পারছো, একটু অ্যাডজাস্ট করে নাও। জানি তোমরা সবাই আমার ভালো বন্ধু, সবাই আমার সাথ দেবে। তো চেষ্টা করছি আমি তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করার, সবটা শেয়ার করার কিন্তু হয়ে উঠছে না, এটাই একটু অ্যাডজাস্ট করে নাও। আর আজকের ভিডিওটা তাহলে এই অবধি থাকলো। গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এটুকুই, টাটা, thanks for watching.